আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায় পরিবেশ সুরক্ষা এর দশম সেশনের 126 থেকে 127 পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো আজকে আমরা একটা বাড়ির কাজ আছে, এটা সমাধান দেখব। প্রতিদিনের কাজ থেকে পরিবেশ দূষণ, দূষণের কারণ ও তা রোধ করার উপায় সম্পর্কে জেনেছ। একদিকে বর্জ্য পদার্থ উৎপাদন যেন হ্রাস পায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হয়, অপরদিকে বর্জ্য পদার্থকে পুনর্ব্যবহার ও পুনর্প্রক্রিয়াজাত করে দূষণ হ্রাস করতে হয়। দূষণ কমিয়ে আনতে বর্জ্য ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তা নিশ্চয়ই বুঝতে পারছো। তোমার এলাকায় বর্জ্য সংগ্রহ ও ব্যবস্থাপনা কীভাবে হয়, কারা এই দায়িত্বে আছেন, বাসাবাড়ি থেকে বর্জ্য সংগ্রহের পর সেগুলো কোথায় নিয়ে যাওয়া হয়, পরের সেশনের আগে এই বিষয়ে তথ্য সংগ্রহ করে ছক 5-এ লিখে নিয়ে এসো। নিচের ছকে কিছু নমুনা প্রশ্ন দেওয়া হলো, তোমরা নিজেদের কৌতূহল মেটাতে অন্য প্রশ্নের উত্তরও খুঁজতে পারো। তো এখানে দেখো ছক 5 যেটা আছে তোমাদের এটা পূরণ করতে হবে। এখানে বেশ কিছু প্রশ্ন আছে, এই যে 5টা প্রশ্ন আছে মোট, 6টা প্রশ্ন, এগুলোর উত্তর তোমাদের এই ছকে লিখতে হবে। তো আসো শিক্ষার্থীরা, আমরা এখন এই ছকটা পূরণ করি। ছক 5, প্রথম প্রশ্নটা কি, কারা বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে আছেন, তাদের কার ভূমিকা কি? আমাদের এলাকায় বর্জ্য ব্যবস্থাপনার জন্য 4 সদস্য বিশিষ্ট একটি কমিটি রয়েছে। তারা কিছু বর্জ্য সংগ্রহণকারী বা পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেন, একজন সুপারভাইজার সব কিছু দেখাশোনা করেন। তারপরে প্রশ্নটা হচ্ছে বর্জ্য সংগ্রহ কিভাবে করা হয়। নিয়োগকৃত বর্জ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে ভ্যানের সাহায্যে বর্জ্য সংগ্রহ করে থাকে। এরপর আছে বর্জ্য সংগ্রহ করে কোথায় নিয়ে যাওয়া হয়। বর্জ্য সংগ্রহ করে সব বর্জ্যকে একত্রে করে বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, যা এলাকার বাইরে অবস্থিত। বিভিন্ন ধরনের বর্জ্য আলাদা করার ব্যবস্থা আছে কিনা? বিভিন্ন ধরনের বর্জ্য আলাদা করার ব্যবস্থা আছে। প্রথমে পচনশীল ও অপচনশীল বর্জ্য আলাদা করা হয়। বর্জ্য পদার্থকে পুনর্ব্যবহার ও পুনর্প্রক্রিয়াজাত করার ব্যবস্থা আছে কিনা? বর্জ্য পদার্থকে পুনর্ব্যবহার ও পুনর্প্রক্রিয়াজাত করার ব্যবস্থা রয়েছে। সর্বশেষ প্রশ্নটা হচ্ছে অপচনশীল বর্জ্য শেষ পর্যন্ত কোথায় গিয়ে জমা হয়? অপচনশীল বর্জ্য শেষ পর্যন্ত পুনর্ব্যবহার ও পুনর্প্রক্রিয়াজাত ইউনিটে গিয়ে জমা হয়। ঠিক আছে, তো এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে একাদশ, দ্বাদশ ও ত্রয়োদশ সেশনের যেই কাজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অষ্টম অধ্যায় 126 পৃষ্ঠা 127 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।